সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ আগামী কয়েক বছরে তার বিমান বাহিনীর ক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য একটি পদক্ষেপ নিতে যাচ্ছে। কিছুদিনের মধ্যে বিশটি J ten C যুদ্ধবিমান প্রাপ্তির পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। বাংলাদেশের এই সিদ্ধান্ত হঠাৎ করেই আসেনি। এটি দীর্ঘমেয়াদী কৌশলগত চাহিদা, প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং বাজেট বাস্তবতার সংমিশ্রণ। পুরনো ফাইটারগুলোকে প্রতিস্থাপন নয়, বরং মাল্টিরোল ক্ষমতা সম্পূর্ণ ব্যবস্থা সংযুক্ত করে আকাশ সুরক্ষা ও প্রতিক্রিয়া বাড়ানোই মূল লক্ষ্য। এতে সামরিক অপারেশনাল রিস্ক কমে ও আঞ্চলিক প্রতিক্রিয়ার নীতিগত হাতিয়ার শক্ত হয়। এছাড়া J ten C এর কনফিগারেশন ও লঞ্চ কস্ট তুলনামূলকভাবে প্রতিযোগী করে তোলে। অর্থাৎ পাইকারি দামে ব্যবস্থাপনা ও সার্ভিসিং যদি চুক্তিতে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে মোট লাইফ সাইকেল কস্ট অন্য বিকল্পগুলোর চাইতে বেশি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রযুক্তিগত দিক থেকে AESA radar, উন্নত avionics এবং BVR ক্ষমতার প্রতিশ্রুতি J ten সিকে আঞ্চলিক শক্তি ভারসাম্যের একটি বাস্তবসম্মত উত্তরণ করে তোলে, বিশেষত যেসব প্রতিবেশী ইতিমধ্যেই আধুনিক fighter নিয়ে ক্ষমতা বাড়িয়েছে। রাজনৈতিক, ডিপ্লোম্যাটিক পারস্পরিক সম্পর্ক এবং ব্যালেন্সড ফোর্স পলিসি বিবেচনায় নিয়েই এখন কেনা হচ্ছে, যেটা শুধু সামরিক সক্ষমতাই নয়, বিদেশ নীতি ও প্রতিরক্ষা অংশীদারিত্বে একটি স্ট্যান্ডিং অবস্থাও ধরে রাখে। এইসব মিশলে এখনই J ten C নেওয়ার সিদ্ধান্তকে যৌক্তিক এবং সময়োপযোগী বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিক কতটা পরিবর্তন করতে পারবে, এই বিমানগুলো দেশের সামরিক আধুনিকায়নে কি ধরনের প্রভাব ফেলতে পারবে এবং বাংলাদেশ চীন থেকে কবে নাগাদ ডেলিভারি পেতে পারে এই যুদ্ধ বিমানগুলোর। এ সকল বিষয়ের বিস্তারিত নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের আকাশে বিশটি ফাইটারের যোগদানে অপারেশনাল চিত্র কেবল সংখ্যাগত বৃদ্ধি হবে না, পুরো সামরিক যুদ্ধ বিমান ব্যবস্থার কাঠামোই বদলে যাবে। প্রথমত, বিমানগুলোকে একাধিক স্কোয়াড্রনে ভাগ করে নেওয়া যায়, ফলে প্রতিটি ইউনিটের কভারেজ, রোটেশন পরিকল্পনা স্পষ্টভাবে নির্ধারণ করা যাবে। একাধিক স্কোয়াড্রন থাকলে একই সময়ে বিভিন্ন জোনে C A P, combat air patrol, intercept ও টাস্ক স্পেসিফিকেশন মিশন চালানো যাবে। রোস্টারিং এবং মেইনটেন্যান্স সাইকেল আরও প্রোডাক্টিভ হবে। একটি প্ল্যাটফর্ম যখন ফ্লাইট মিশনে ব্যস্ত, অন্যটির রুটিন সার্ভিসিং এবং আপগ্রেড রাখা সম্ভব হবে। এতে অপারেশনাল রেডিনেস টিকিয়ে রাখা সহজ হবে। অপারেশনাল টেম্পো বাড়লে কেবল পাইলট নয়, গ্রাউন্ড ক্রু, ইঞ্জিনিয়ার এবং লজিস্টিক টিমের সংখ্যাও দক্ষতাও বাড়াতে হবে। Training ব্যাচ নিয়মিত চালালে অভিজ্ঞতাও দ্রুত অর্জন হবে এবং টার্ন অ্যারাউন্ড টাইম কমে আসবে। বিশটি প্ল্যাটফর্ম থাকলে রিজার্ভ কনসেপ্ট কার্যকরভাবে কাজ করবে। কোনো জরুরি প্রেক্ষাপটে দ্রুত রিলিজ ফোর্স পাঠানো সম্ভব হবে। ফলে আকাশ প্রতিরক্ষা, ডুপ্লিকেশন ও মিশন ফেলিওর রিস্ক কমবে। এই চুক্তির রোডম্যাপকে বাস্তবায়নযোগ্য রাখার জন্য ধাপে ধাপে পরিকল্পনা করা হয়েছে। নীতিগত অনুমোদন ও আলোচনা দপ্তর সম্পন্ন হলে প্রথমে চালান হবে training ও টেস্টিং কনফিগারেশন ব্যাচ, এরপর সিরিয়াল ডেলিভারি শুরু করা হবে। সরবরাহের প্রথম সময়সীমা দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থবছর হিসেবে ধরা হয়েছে, যাতে দুই হাজার সাতাশ সালের মধ্যেই বেশিরভাগ বিমান দেশে পৌঁছানোর লক্ষ্য রাখা যায়। চুক্তি জি টু জি ফ্রেমওয়ার্কে হলে দর কষাকষি, পেমেন্ট শর্ত এবং লজিস্টিক সাপোর্ট সহ প্রশিক্ষণ প্রোগ্রামগুলো দ্রুত সমন্বিত করা সহজ হবে। বাস্তবে কমিটি চূড়ান্ত গতিবিধি নির্ধারণের সঙ্গে delivery phasing line timeline final করবে। অর্থ প্রদানের কাঠামো সাধারণত বহু বছরব্যাপী কিস্তিতে সাজানো হবে, যেখানে বলা হচ্ছে মোট ব্যয় আনুমানিক দুই দশমিক দুই বিলিয়ন ডলার এবং পেমেন্ট শিডিউল সম্ভবত দশ বছর বা তার বেশি পর্যন্ত চলবে। ফলে দুই হাজার সাতাশ সালের ডেলিভারি শুরু হলেও আর্থিক দায়ভার দুই হাজার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাল পর্যন্ত বিস্তৃত হতে পারে। প্রথম ডেলিভারি ধাপের সঙ্গে মিলিয়ে প্রশিক্ষণের সূচি, সিমুলেটর ইনস্টলেশন, হ্যাঙ্গার ও লজিস্টিক বেসের প্রস্তুতি এবং spareparts স্টকিং আলাদা মডিউলে সাজানো হবে, যাতে নতুন প্ল্যাটফর্ম অঞ্চলে অপারেশনাল হওয়ার আগেই ইঞ্জিনিয়ারিং এবং মেইনটেন্যান্স চেইন কার্যকর থাকে। এসব কাজ না করলে বিমান এসে জমে থাকা এবং কার্যকর ব্যবহার প্রতিকূল হতে পারে। তাই ডেলিভারির সঙ্গে সঙ্গে সমান্তরালভাবে ইনফ্রা ও training ফেজ সম্পন্ন হওয়া বাধ্যতামূলক। রোডম্যাপ বাস্তবসম্মত দেখালেও চূড়ান্ত সফলতার শর্ত হল ইন্টার অ্যাডমিন কোটিং এর দ্রুত সিদ্ধান্ত, জি টু জি চুক্তিতে পরিষ্কার লজিস্টিক ও training কন্ডিশন, কিস্তিভিত্তিক অর্থায়নের স্বচ্ছ শিডিউল এবং দেশে হ্যাঙ্গার সিমুলেটর ও স্পেয়ার চেইন সময় মতো গড়ে তোলা। এভাবে ধাপে ধাপে কাজ করলে দুই হাজার সাতাশ সালের মধ্যে কার্যকর ডেলিভারি ও পরবর্তী অপারেশনাল ইন্টিগ্রেশন সম্ভব হবে। জে টেন সি যুদ্ধ বিমানকে বলা হয় চীনের চতুর্থ প্রজন্মের সবচেয়ে ভারসাম্যপূর্ণ মাল্টিরোল fighter জেট। এটি মূলত জে টেন বি এর উন্নত সংস্করণ, যেখানে এয়ারফ্রেম, ইঞ্জিন এবং ইলেকট্রনিক সিস্টেমে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। বিমানটি একটি একক ইঞ্জিনযুক্ত হলেও এর থ্রাস্ট টু ওয়েট রেশিও উচ্চ, ফলে এটি দ্রুত টেক অফ, হঠাৎ ক্লাইম্ব এবং হাই জি টার্নে স্থিতিশীল থাকে। এতে সংযুক্ত রয়েছে ডাব্লিউ এস টেন বি এবং W S ten C engine, যা তেরো টনের বেশি থ্রাস্ট উৎপাদনে সক্ষম।
এ ধরনের শক্তি জে টেন সিকে সুপারসনিক স্পিডে দীর্ঘক্ষণ উড়াতে সাহায্য করে এবং উচ্চতর ম্যানুভারেবিলিটির সুযোগ দেয়। অভ্যন্তরীণভাবে AESA radar ব্যবহারে সক্ষম, যা একশো সত্তর থেকে দুইশো কিলোমিটারের দূরত্ব পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে পারে এবং একই সঙ্গে একাধিক টার্গেট ট্র্যাক এবং এঙ্গেজ করতে পারে। রাডারের সঙ্গে যুক্ত হয়েছে উন্নত ডেটা লিঙ্ক, যা নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার কনসেপ্টে কাজ করে। অর্থাৎ পাইলট শুধু নিজের সেন্সরের তথ্যই নয়, আশেপাশের ফ্লাইট গ্রাউন্ড কন্ট্রোল ইউনিট থেকেও রিয়েল টাইম ডেটা সংগ্রহ করতে পারে। জে টেন সি এর অস্ত্র বহনের ক্ষমতাও উল্লেখযোগ্য। এটি এগারোটি হার্ড পয়েন্ট ও ছয় টনের বেশি মিসাইল বোমা বহন করতে পারে। PL fifteen, PL ten নামের দুই প্রজন্মের এয়ার টু এয়ার মিসাইল এর মূল শক্তি। পিএল ফিফটিন এর রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত, যা এটিকে লং রেঞ্জ BVR যুদ্ধের জন্য কার্যকর করে তোলে। পাশাপাশি এতে রয়েছে নির্ভুল গাইডেড বোমা ও অ্যান্টিশিপ মিসাইল বহনের সুবিধা। ফলে এটি আকাশ যুদ্ধের পাশাপাশি ভূমি ও সমুদ্র ভিত্তিক টার্গেটেও আঘাত হানতে পারে। ককপিট ডিজাইনও আধুনিক। Fly by wire system, helmet mounted display এবং গ্লাস ককপিটের মাধ্যমে পাইলট সহজেই সিচুয়েশন অ্যাওয়ারনেস বজায় রাখতে পারে। এছাড়া লো অবজারভেবল ডিজাইন ও কম radar সিগনেচার প্রযুক্তির কারণে রাডারে ধরা পড়ার সম্ভাবনাও তুলনামূলকভাবে কম। সব মিলিয়ে জে টেন সি শুধু একটি ফাইটারই নয়, এটি এমন একটি মাল্টি-রোল প্ল্যাটফর্ম যা আকাশ নিয়ন্ত্রণ, ভূমি আক্রমণ এবং প্রতিরক্ষামূলক অভিযানে সমানভাবে কার্যকর। বাংলাদেশের মতো দেশের জন্য এই প্রযুক্তিগত আপগ্রেড একদিকে আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করবে, অন্যদিকে আঞ্চলিক সামরিক সমীকরণ সমীকরণে নতুন এক ভারসাম্য সংযুক্ত করবে।